হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কেয়ার গিভিং চাইল্ড এবং ওল্ড কোর্সে ভর্তি হতে চান, 3 মাস বা 6 মাস কোর্স, এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আর শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে, কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যে কোর্সটি, সেটা হচ্ছে কেয়ার গিভিং চাইল্ড এবং ওল্ড, যেখানে চাইল্ডের লালন পালন বা ওল্ডের সেবা যত্ন ও প্রাথমিক চিকিৎসা নিয়ে আলোচনা করা হয় এবং হাতে কলমে স্যালাইন ইঞ্জেকশন এবং ব্যবস্থাপনা যেখানে শেখানো হয়, তারা এই কোর্সটি করতে পারেন। এটি বাংলা মিডিয়ামে বই রয়েছে এবং ইংলিশ মিডিয়ামে বই রয়েছে। যারা অনেক দিন ধরে চিন্তা ভাবনা করেন এবং আমাকে প্রশ্ন করেন যে কেয়ার গিভিং কোর্সটি করতে চাই, এটা বোর্ডের অধীনে কিনা, সম্পূর্ণ এটা বোর্ডের অধীনে। যারা করতে চান এই ধরনের সার্টিফিকেট পাবেন দেশে এবং দেশের বাইরে, London, America, Canada, Japan, Switzerland, যে কোনো দেশে আপনি কাজে লাগাতে পারবেন। আর এছাড়া তো বই রয়েছে আপনার ইন্টারন্যাশনাল সিলেবাস অনুযায়ী এই বইগুলো প্রণীত, তারা এই কোর্সটি করতে পারেন। আমরা মনে করি ঢাকা, সিলেট, ময়মনসিংহ ব্রাঞ্চে যোগাযোগ করতে পারেন। ঢাকা উত্তরাতে, সিলেটে আম্বরখানা, ময়মনসিংহ আলিয়া মাদ্রাসার মোড়। যারা আসবেন আমাদের এই ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের ময়মনসিংহে যদি যোগাযোগ করেন, আমাদের ফোন নাম্বার হচ্ছে 01711337019 অথবা 01711921416। ঢাকা, সিলেট, ময়মনসিংহ একই নাম্বারে যোগাযোগ করে আপনি ঠিকানা অনুসারে যোগাযোগ করতে পারেন। ভর্তির লাস্ট ডেট হচ্ছে 30 তারিখ, শুক্রবার পর্যন্ত ভর্তি করা চলবে। এরপরে যদি ডেট বাড়ে তাহলে হয়তো।